আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সম্মানিত দর্শক, আজকে আমার বিষয়বস্তু হলো কোরবানি ঈদের পূর্বে সুদে ঋণ করে গরু ক্রয় বিক্রয় ও পরবর্তীকালে বিপদ এবং মুক্তির উপায়। সম্মানিত দর্শক, আমাদের দেশে অধিকাংশ অঞ্চলে গরু কোরবানির ঈদে আসলেই ছয় মাস পূর্বে, তিন মাস পূর্বে অথবা এক বছর পূর্বে, বেশিরভাগই আমরা দেখি ছয় মাস পূর্বেই মানে মহাজনরা দাদন দেয় অথবা মানুষ ঋণ করে, লোন করে এবং তারা পারিবারিকভাবে অথবা খামারিভাবে তারা সুদে ঋণ করে গরু কিনে, এই গরুটা তারা ছয় মাস লালন পালন করে, কোরবানির ঈদে তারা বিক্রি করবে। সম্মানিত দর্শক, দেখেন আমাদের দেশের মানুষ তো বিনিয়োগ বোঝে না, নিজস্ব পুঁজি না হইলে অন্যের টাকা সুদে এনে ঋণ করে ব্যবসা করলে কখনো এই ব্যবসা সফল হয় না, হবেও না, এটা মানুষ জানে না। দেখেন আমাদের দেশে তাকিয়ে দেখেন, এ বছরের যে হিসাব, গত বছরের যে হিসাব আমরা দেখেছি, অধিকাংশ খামারি, অধিকাংশ গৃহস্থ যারা গরু লালন পালন করে কোরবানি হইলে তারা বিক্রি করে, কিন্তু তারা অনেকে মাথায় হাত দিয়ে বসে আছে, তারা বিপদে আছে। কারণ অনেকে মুখ খুলতে পারতেছে না। আপনি আপনার আশেপাশে খোঁজ নিয়ে দেখেন, অধিকাংশ লোকই ছয় মাস পূর্বে ঋণ করে সুদে টাকা নিয়ে এসে সে গরু কিনেছে, কারণ কোরবানি ঈদে সে ডবল বিক্রি করবে, তার অনেক লাভ হবে। দেখা গেছে মাসে মাসে সে কিস্তি দিয়ে আসছে, সুদ সহ লাভ দিয়ে আসছে, কিন্তু তার ছয় মাস পর এক বছরের কিস্তি, ছয় মাস হইলে তার টাকা চলে আসবে, অটোমেটিক সে টাকা দিয়ে ফেলতে পারবে, এক বছর লাগবে না। ছয় মাস তিন মাস পালন বিক্রি লালন পালন করার পরে তার টাকা দ্বিগুণ হবে, এই জন্য সে টাকা নিয়ে আসে। কিন্তু দেখেন আজকে ঘরে ঘরে বিপদ, ঘরে ঘরে গরু ফিরে আসে। প্রত্যেক বছর আমরা এটা দেখি, এটা এই বছর হয়েছে এমনটা না, এটা আমরা যুগের পর যুগ দেখে আসতেছি। মানুষ এইভাবে গরু পালন করে, করতে গিয়ে তারা বিপদগ্রস্ত হয়। সম্মানিত দর্শক, এই কাজটা যেন আমাদের দেশে আমরা না করি, কারণ এটা কোনো আয়ের উৎস হতে পারে না। আপনি যেটা লাভ করবেন এটা তো আপনি সুদই দিয়ে দিচ্ছেন, তো লাভ হলো কোথায়? আপনি নিজে পরিশ্রম করতেছেন, আপনার সন্তান করতেছে, কোনো কোনো জায়গায় স্ত্রী করতেছে, কোনো কোনো জায়গায় সন্তান করতেছে, পারিবারিক মিলে সবাই মিলে করতেছেন দুইটা টাকার আশা, কিন্তু বিক্রি করেন ঠিক, কিন্তু টাকা কোথায়? টাকা তো নিয়ে গেছে, যে মহাজন থেকে টাকা নিয়ে আসছেন ওই মহাজন টাকা দিয়ে গেছে, তারপর লাভ হলো কি? তাহলে আপনার কষ্ট বিফল, আবার লসে বিক্রি করছেন, এখানেও আপনার বিপদ, তাহলে হলোটা কি? তো সম্মানিত দর্শক, আমি বলবো এটাই, যদি আপনার এরকম স্বপ্ন থাকে যে গরু পবিত্র কোরবানি ঈদ আসলে আপনি গরু বিক্রি করে অনেক টাকা উপার্জন করবেন, আপনি আগে থেকে প্রস্তুতি নেন। আপনি একটা তিরিশ হাজার চল্লিশ হাজার অথবা এই মধ্যেই বগুড়া বা বিভিন্ন জায়গাতে বাছুর কিনতে পাওয়া যায়। আপনি একটা বাছুর কিনেন, এই বাছুর কিনে লালন পালন করেন, এক বছর পরে দেখবেন সে তার পেটে বাচ্চা আসবে, তাকে আবার লালন পালন করেন। এইভাবে করতে করতে প্রত্যেক বছর আপনি একটা গাভী থেকে একটা বাছুর পাবেন, তাতে আপনার সুদ হবে না, ঋণ হবে না, বিপদ হবে না। কিন্তু যদি আপনার স্বপ্নে থাকে আপনি এইভাবে উঠে আসেন, কিন্তু আপনি ছোট্ট একজন মহাজন অথবা আপনি ছোট একজন গৃহস্থ, কিন্তু আপনি নিজে খাটেন, কিন্তু আপনার শেষ পর্যন্ত আপনার চালানো যায়, আপনি ঋণগ্রস্ত হয়ে যান, বিপদগ্রস্ত হয়ে যান। তো আমার পরামর্শ হলো যে আপনি এইভাবে একটা বাছুর ছোটো কিনে তারপরে আপনি শুরু করেন, এটা দিয়ে আপনার ছোটো ছোটো বাছুর আসবে প্রত্যেক বছর, তাতে আপনি লাভবান হতে পারবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চান, আল্লাহ যেন আপনাকে ধনী করে, আপনি যেন জাকাত দিতে পারেন, আপনি যেন সাহায্য করতে পারেন, অন্যের বিপদ দাঁড়াইতে পারেন। আল্লাহর কাছে এভাবে সাহায্য করবেন, সাহায্য চাবেন যে আল্লাহ আমাকে ধন দেন, আমার এই সম্পদকে বাড়িয়ে দেন, তাহলে আল্লাহ আপনাকে বাড়িয়ে দিবে, আপনি ধন হবেন, জাকাত দিবেন, মানুষকে সাহায্য করতে পারবেন। কিন্তু এইভাবে সুদে ঋণ করে গরু কিনে আপনি আবার গরু লালন পালন করে এই গরুটাকে আপনি আবার বিক্রি করে লাভ করবেন, এই লাভ দিয়ে বড়লোক হবেন, এটা ভুলে যান। এটা থেকে ফিরে আসুন। সম্মানিত দর্শক, আল্লাহর কাছে সাহায্য চান, যেহেতু আল্লাহ সুদকে হারাম করেছে, অতএব এটা আল্লাহর সাথে জিহাদ করার সমান, অতএব এটা কখনো সফল হয় না, সফল হবেও না। ইনশাআল্লাহ আমরা এইভাবে ব্যবসা না করে হালাল উপায়ে করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।